প্রকাশ্যে যেহেতু কটূক্তি করেছেন, প্রকাশ্যে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন, উনি প্রকাশ্যে এসে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ধন্যবাদ। মৌলভীবাজার সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আজকে তথাকথিত একটা ঈদর জমাত হয়েছে মৌলভীবাজার। এই ঈদর জমাতর তারা জমাত হয়তো আয়োজন করছে তাদের ব্যক্তি স্বাধীনতা, যদিও আমরা ধর্মীয় বিষয়ে তারা এটার সাথে কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রীয় সম্পর্ক নাই। এরপরে যার যার ব্যক্তি স্বাধীনতা হিসেবে আদায় করতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই তথাকথিত ঈদের জামাতে আমাদের মুসলমানদের টুপি পাঞ্জাবি নিয়ে এই এটা কটূক্তি করা, আমরা মৌলভীবাজার সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আমরা একটা মিছিলের আয়োজন করি। মৌলভীবাজার মডেল থানার ওসি জনাব গাজী মাহবুবুর রহমানের অনুরোধে এবং আশ্বাসে ঈদের যেহেতু ভোগান্তি হচ্ছে, আমরা প্রায় তখন দুইশোর মতন মানুষ ছিলাম মিছিলের জন্য। উনার আশ্বাসে আমরা আগামী দুই দিন পর্যন্ত অপেক্ষা করব। এই দুই দিন উনি বলছেন যে একটা ব্যবস্থা নেওয়া হবে। যদি এর বিরুদ্ধে এর সময়ের এই দুই দিনের মধ্যে কোনো ধরনের কোনো ব্যবস্থা না হয়, পরবর্তী আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। মৌলভীবাজারের তৌহিদি জনতাকে নিয়ে এইসব ভণ্ডদের আমরা রুখে দিব ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, ওরা মৌলভীবাজারের স্থানীয় বাসিন্দাও না এবং ওদের সাথে মৌলভীবাজারের মাটিও মানুষের কোনো সম্পর্ক নাই এবং এদেশের মুসলমানদের এবং রাষ্ট্রেরও এদের কার্যকলাপের সাথে কোনো সম্পৃক্ততা নেই। এবং আমরা দেখেছি যে ওদের সেই ইমাম আমাদের টুপি, দাড়ি এবং লেবাসকে নিয়ে কটূক্তি করেছেন যে উনি নাকি কোনো কোরআন হাদিসে পায় নাই যে পাঞ্জাবি এবং টুপি ইসলামের পোশাক। তো আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমরা একটি মিছিলের আয়োজন করেছিলাম। তো আমাদের ওসি সাহেবের অনুরোধে আমরা আজকের মিছিলটা আমরা এখানে স্থগিত করে নেই। আপনি দেখতে পারবেন যে এখানে প্রায় হাজার খানেক মানুষ জড়ো হয়ে গেছে অলরেডি। আর মিছিলের টাইমে হয়তো।
সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের মৌলভীবাজারে একদল বিপদগামী মুসলিম নামধারী তারা আজকে ঈদ উদযাপন করে এবং তীব্র নিন্দা জানাই। এবং আমরা দেখতে পাই এই জামাতে যিনি ইমামতি করেছেন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, টুপি এবং আমাদের ধর্মীয় যে লেবাস, পাঞ্জাবি, পায়জামা এগুলোর উপর কটূক্তি করেছেন এবং।